আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। নাউন কিভাবে চিনবো আমরা একটু আলোচনা করব আজকের ভিডিওতে। সাধারণত হুড এই সাফিক্সটা কোনো ওয়ার্ডের শেষে যদি যুক্ত থাকে তাহলে সেটা কিন্তু নাউন হয়, এবং এই ধরনের প্রচুর প্রশ্ন চাকরির পরীক্ষায় আসে নাউন সম্পর্কিত, এবং আপনাদেরকে অ্যান্সার করতে হয় এবং আপনাদেরকে কনফিউজড করার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু করা হয়। সো আমরা নাউন সম্পর্কে আমরা জেনে নেব। অনেকগুলো সাফিক্স আছে যেগুলো কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকলে সেগুলো নাউন হয়। তাদের মধ্যে দুইটা সাফিক্স হচ্ছে, একটা হচ্ছে হুড, একটা হচ্ছে ডম। এই দুইটা সাফিক্স কিন্তু কোনো ওয়ার্ডের শেষে যদি থাকে তাহলে সেটা অবশ্যই নাউন। যেমন চাইল্ড হুড, এটা hood, manhood, motherhood, brotherhood, womanhood, এই হুডযুক্ত ওয়ার্ডগুলো সবসময় নাউন হয়। এবং আরেকটা হচ্ছে ডম, ওয়াইজ ডম, ডম যুক্ত ওয়ার্ডগুলো সবসময় নাউন হয়। Martyrdom, kingdom, freedom, boredom, এই ওয়ার্ডগুলো নাউন হয়। তো এই ডম রিলেটেড একটা প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় বিগত সালে আসছিল, এবং প্রশ্নটা হচ্ছে আপনার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলীতে 2019 সালে প্রশ্নটা আসছিল। প্রশ্নটা হচ্ছে the word wisdom is a কোন parts of speech? নিঃসন্দেহে নাউন, কারণ হচ্ছে আপনার এখানে ডম যুক্ত আছে। তো হুড রিলেটেড কোনো প্রশ্ন এখন পর্যন্ত আসে নাই, কিন্তু ডম দিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসছে। শুধু এটা না, এটা একটা এক্সাম্পল হিসেবে আমি শুধুমাত্র এখানে দেখাইলাম, কিন্তু এরকম ডমযুক্ত বিভিন্ন ওয়ার্ড বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসছে। তো হুডযুক্ত যে কোনো ওয়ার্ড যে কোনো সময় চলে আসতে পারে। আপনারা এই দুইটা সাফিক্স মনে রাখবেন, হুড এবং ডম কোনো ওয়ার্ডের শেষে যদি থাকে তাহলে নিঃসন্দেহে সেগুলো নাউন হয়। আমরা পর্যায়ক্রমে সবগুলো নিয়ে আলোচনা করব, সবগুলো সাফিক্স নিয়ে আলোচনা করব যেগুলো যুক্ত থাকলে নাউন হয়। তো আজকে আপনারা এই দুইটা শিখলেন আজকের ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে আজকের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং subscribe করেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।